আরেকটি প্রশ্ন এসেছে, কোনো ছেলে মেয়ে ১ বছর সম্পর্ক করার পর যদি বিয়ে করে তবে তাদের অপরাধ কি মাফ হয়ে যাবে? প্রশ্নটি একটু বুঝতে হবে ভালোভাবে। কোনো ছেলে মেয়ে ১ বছর সম্পর্ক করা মানে ১ বছর অবৈধ সম্পর্ক করা, অবৈধ সম্পর্ক, তাদের পরস্পরে কথাবার্তা বলা, ওঠা বসা করা, ইয়াজুবিল্লাহ যদি দৈহিক সম্পর্ক ঘটে যায় সেগুলিও হতে পারে, সব কিছু যেগুলি হারাম, অবশ্যই হারাম। কোনো মুসলিমের জন্য এটি কখনোই বৈধ নয়। একজন ছেলে একজন মেয়ে, মাহরাম হলে আলাদা জিনিস, মাহরাম না হলে তাদের পরস্পরে দেখা সাক্ষাৎ, কথা বলা, বিনোদন, উঠা বসা চলা সব কিছু হারাম, যতক্ষণ না উভয়ের মাঝে শরীয়তসম্মতভাবে বিবাহ হয়। সুতরাং এটি হারাম। এখন প্রশ্ন হলো, এরপরে যদি তারা বিয়ে করে নেয় তাহলে কি পূর্বের অপরাধগুলি মাফ হয়ে যাবে? জবাব না, কখনোই নয়। বিয়ে করার পর সে অপরাধ থেকে মাফ পাবে পরবর্তী সম্পর্কগুলোর, যদি সঠিকভাবে শরীয়তসম্মত পদ্ধতিতে বিয়ে হয়। কিন্তু পূর্বে যে অপরাধ করেছে অবৈধ সম্পর্কের কারণে, এটি এমনিই কখনো মাফ হবে না। অবশ্যই তাকে সেই পূর্বের অপরাধগুলির জন্য, যেহেতু এগুলি কবিরা গুনাহ, সেগুলির জন্য সত্যিকারীভাবে তাকে তওবা করতে হবে। যদি সত্যিকারীভাবে তওবা করে, যেহেতু আমাদের সমাজে ইসলামী শাসন নেই, ব্যবস্থা নেই, বিচার নেই, সুতরাং সত্যিকারীভাবে যদি সে তওবা করে, আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে তওবার শর্ত ঠিক রেখে, তাহলে ইনশাআল্লাহ আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করতে পারেন বা করবেন। তবে বিয়ে করাটা অবশ্যই বৈধ পন্থায় হতে হবে। অনেক ছেলে মেয়ে কি করে, বিয়ে করে ফেলে মেয়ের অভিভাবককে না জেনে, কারণ অভিভাবক দেবে না এই অবৈধ সম্পর্কে বিয়ে, যার ফলে পালিয়ে গিয়ে বিয়ে করে, অভিভাবকের সম্মতি ছাড়া বিয়ে করে। এটি বিয়ে নয়, এ বিয়েও বৈধ নয়, পূর্বের তওবা তো দূরের কথা। সুতরাং আল্লাহকে ভয় করুন এবং আল্লাহর পথে চলার চেষ্টা করুন। আল্লাহু তাআলা আ'লাম।